৫ জন সুন্দরী যুবতী মেয়ে যারা একটি মরুভূমির মধ্যে হারিয়ে যায় এবং ওই মরুভূমিতেই হাবিব নামের একজন যুবক ছেলে কাজ করত। হাবিব যখন এই পাঁচজন সুন্দরী যুবতী মেয়েকে এই মরুভূমির মধ্যে একা দেখতে পায়, তখন এই যুবতী মেয়েদেরকে তার কুঁড়ে ঘরে থাকার জন্য জায়গা দেয় এবং রাত হলে হাবিব তাদের সাথেই ঘুমায়। এরপর এই যুবতী মেয়েদের সাথে হাবিব এমন কিছু করে বসল যা শুনলে এবং দেখলে আপনি লজ্জায় পড়ে যাবেন। তো কি করেছিল হাবিব এই পাঁচজন সুন্দরী যুবতী মেয়ের সাথে, তা আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে দেখাবো এবং এই ভিডিওতে রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা। এই পুরো ঘটনা জানলে আপনি অবাক হয়ে যাবেন, নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না এটা কিভাবে সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। হাবিব এমন একটি ছেলে ছিল যাকে গ্রামের লোকেরা অকর্মা মনে করত। মা বাবা বলতেন, বখাটে বন্ধুদের সাথে ঘুরে না বেরিয়ে কাজ কর। কিন্তু সে অকর্মা এভাবেই গ্রামের মধ্যে ঘুরে বেড়াত। শেষে বাবা মা বিরক্ত হয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিলেন। বিদেশে সে একটি নির্জন মরুভূমিতে কাজ পেয়ে গেল আর সে সেখানেই কাজ করতে লাগল। এই নির্জন বিপজ্জনক মরুভূমিতে হঠাৎ এক ঝড় রাতে তার কাছে সুন্দরী পাঁচজন যুবতী মেয়ে আসলো। তাদের সাহায্যের প্রয়োজন ছিল আর হাবিব তাদেরকে সাহায্য করল। তারপর সেই পাঁচজন সুন্দরী আরব মেয়ে হাবিবের সাথে রাত কাটাতে শুরু করল। হাবিবকে তাদের কাছে এতটাই পছন্দ হয়ে গেল যে তারা তাদের কাছে হাবিবকে চাকরি দিল এবং দ্বিগুণ বেতন দেওয়া শুরু করল। কিন্তু প্রশ্ন হল, তারা এটা কেন করছিল? হাবিব কি তাদেরকে কোনোরকম ব্ল্যাকমেল করেছিল, নাকি তারা সত্যিই হাবিবের প্রেমে পড়ে গিয়েছিল? আর প্রতি রাতে হাবিব কেন প্রত্যেকটা মেয়ের রুমে একা একা যেত? এই সবকিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাব। বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামেই একটি কাঁচা মাটির বাড়ি ছিল, যা ছিল অত্যন্ত সাধারণ এবং দারিদ্র্যের প্রতিচ্ছবি। সেই বাড়িতেই তিনজন মানুষ বাস করত, হাবিব, তার মা এবং তার বাবা। হাবিব ছিল একজন পরিশ্রমী ছেলে। শারীরিক কাজে সে ভয় পেত না, কিন্তু তার মধ্যে একটি বড় দুর্বলতা ছিল, সে পড়াশোনা থেকে পালিয়ে বেড়াত। তার বাবা মা দারিদ্র্যের মধ্যেও স্বপ্ন দেখতেন যে তাদের ছেলে পড়াশোনা করে কিছু হবে। প্রতিদিন তারা তাকে স্কুলের জন্য তৈরি করতেন, ব্যাগ ধরিয়ে দিতেন, এমনকি কিছু টাকাও দিতেন এবং বুঝিয়ে সুঝিয়ে তাকে বিদায় জানাতেন। হাবিবও পুরো আত্মবিশ্বাসে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেত। কিন্তু স্কুলে যাওয়ার পরিবর্তে সে বাজারে গিয়ে বন্ধুদের সঙ্গে চা খেত, সিগারেট খেত এবং গল্প আড্ডা দিত। কখনো কখনো সিনেমা দেখতেও চলে যেত। আর যখন স্কুলে ছুটির সময় হতো, তখন সে এমনভাবে ফিরত যেন সারা দিন পড়াশোনা কাটিয়েছে। মা বাবা অজান্তেই খুশি থাকতেন। তারা ভাবতেন তাদের ছেলে পড়াশোনায় এগিয়ে যাচ্ছে। হাবিব প্রায় স্কুলের ফি, বই, ইউনিফর্ম এবং খাতার নাম করে টাকা চাইত। সে যে টাকা নিত তাই স্কুলে খরচ না করে বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে মজামাস্তি করে উড়িয়ে দিত। এভাবে দিন, সপ্তাহ, মাস পার হতে থাকল। একদিন তার বাবাকে জরুরি কাজে শহরে যেতে হল। শহরে পৌঁছে ক্লান্তি আর মাথা ব্যথায় তিনি একটি ছোট হোটেলে চা খেতে বসলেন। হোটেলে ঢুকতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। সামনে একটি টেবিলে হাবিব তার বন্ধুদের সঙ্গে বসে জোরে জোরে হাসছিল।
চা চলছিল, কথা সর করে কোনো সমস্যা ছিল না। বাবা এই দৃশ্য দেখে যেন স্তম্ভিত হয়ে গেলেন, হৃদয় ধক করে উঠল। তিনি কিছুক্ষণ দরজায় নির্বাক দাঁড়িয়ে রইলেন, তারপর ধীরে ধীরে পায়ে পায়ে হাবিবের কাছে গিয়ে বসলেন। হাবিবের দৃষ্টি বাবার দিকে পড়তেই তার মুখের রং উড়ে গেল, হাত পা কাঁপতে লাগল, চোখে লজ্জা ভেসে উঠল। বাবা নরম স্বরে কিন্তু গভীর দুঃখ নিয়ে বললেন, বেটা, এই সেই টাকা তাই না, যা তুমি আমাদের কাছ থেকে প্রত্যেকদিন স্কুল বই আর ইউনিফর্মের বাহানায় নাও, এখানে বসে চা খাও, সিগারেট খাওয়ার হাসি ঠাট্টার জন্য? হাবিব তৎক্ষণাৎ মিথ্যে বলার চেষ্টা করল, বাবা, আজ স্কুলে ছুটি ছিল, শিক্ষক আসেনি, তাই আমি বন্ধুদের সঙ্গে চা খেতে ছুটে এসেছি। আমি প্রতিদিন স্কুলে যাই, কখনো ছুটি করি না, তুমি তো জানো তাই না? বাবা হাবিবের কথা শুনলেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি সব বুঝে গিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার ছেলে অনেক দিন যাবৎ তাকে ঠকাচ্ছে। তবুও তিনি চুপ রইলেন, শুধু এটুকু বললেন যে, বেটা, যদি স্কুলে ছুটি ছিল তাহলে বাড়িতে চলে আসতে, আমার সঙ্গে খেতে কাজ করতে। তুমি তো জানো আমি এখন বুড়ো হয়ে গেছি, তীব্র গরম হোক অথবা ঠান্ডা পড়ুক, আমাকে কাজ করতেই হয়, যাতে কষ্ট করে টাকা ইনকাম করে তোমাকে পড়াতে পারি। তুমি জীবনে কিছু হতে পারো। আমি তো দিন গুনছি যে তোমার পড়াশোনা শেষ হবে, তোমার চাকরি হবে, আর আমি এই ক্ষেতের বোঝা ছেড়ে দেব। হাবিব চোখ নামিয়ে ফেলল, কণ্ঠ ভারী হয়ে গেল। বাবা, আমার থেকে সত্যি ভুল হয়ে গেছে। এখন থেকে যদি ছুটি হয় সোজা বাড়ি আসব আর তোমার সঙ্গে খেতে হাত বাড়াব। বাবা কিছু বললেন না, নীরবে উঠে বাড়ি ফিরে এলেন। সেই রাতে তিনি কারোর সঙ্গেই কিছু বললেন না, না স্ত্রীর সঙ্গে, না ছেলের সঙ্গে। শুধু নির্বাক ঘুরে বেড়ালেন, যেন হৃদয়ে কিছু ধর চেপে রেখেছেন। কিন্তু তার হৃদয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এখন তিনি নিজের চোখে সত্য দেখবেন, কথায় নয়, বাস্তবে বিশ্বাস করবেন। ফিরেই হাবিবের বাবা ধৈর্য হারিয়ে ফেললেন। তিনি ছেলের হাত ধরে জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি বলেছিলে গতকাল স্কুলে ছুটি ছিল, কিন্তু তুমি তো এক বছর ধরে স্কুলে যাওনি। শেষ পর্যন্ত কেন? আমরা তোমাকে কিসের অভাব দিয়েছি? বাবার কণ্ঠ কেঁপে উঠল। আমি সারাদিন খেতে মজুরি করি, তীব্র গরম হোক বা ঠান্ডা কাজ করি যাতে তুমি পড়তে পারো। আমি নিজের জন্য কখনো নতুন জামা কিনি না, কিন্তু তোমার জন্য ইউনিফর্ম এনে দেই। আমি এক কাপ চায়ের জন্য তৃষ্ণার্ত থাকি। তোমার মা ওষুধ না কিনে টাকা বাঁচিয়ে রাখে যাতে তোমার বই আনতে পারি। আর তুমি আমাদেরই ঠকিয়েছ, স্কুলে যাওনি, আর যে টাকা নিয়েছিলে তা দিয়ে আনন্দ ফুর্তি করেছ। এই বলতে বলতে বাবার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। মা কাঁদতে কাঁদতে হাবিবের মুখের দিকে তাকালেন এবং নীরবে ঘরে চলে গেলেন। বাবাও তার পিছু পিছু ভেতরে চলে গেলেন। হাবিব এক কোনায় দাঁড়িয়ে রইল, লজ্জিত, অনুতপ্ত এবং একেবারেই নীরব। সেদিন প্রথমবার তার মনে হল যে সে সত্যিই ভুল করেছে। নিজের প্রতি ঘৃণা অনুভব করল। মনে হল মা বাবা আশা করেছিলেন, তার বিনিময়ে সে শুধু ঠকিয়েছে। সেই রাতে হাবিবের ঘুম উড়ে গেল। সে বিছানায় শুয়ে রইল এবং মনে একটি দৃঢ় সিদ্ধান্ত নিল, এখন যাই হোক আমি কিছু হয়ে দেখাব, মা বাবাকে গর্বিত করব।
পরের দিন সকালে সে তাড়াতাড়ি উঠল, গোসল করল, তৈরি হল এবং চাকরি খুঁজতে বেরিয়ে গেল। সারাদিন এদিক ওদিক ঘুরল। যেখানে কাজ চাইত একটাই প্রশ্ন করা হতো, কতটা পড়াশোনা আছে? আর সে চুপ থাকত, কারণ তার তো কোনো পড়াশোনাই ছিল না। সে শুধু সময় নষ্ট করেছিল, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেরিয়েছিল। এ কারণে কেউ তাকে ভালো কাজে রাখতে চাইত না। সন্ধ্যায় ক্লান্ত হতাশ হয়ে বাড়ি ফিরল। তখন ভাবতে লাগল, যদি পড়াশোনা করে কিছু হতে না পারি তাহলে এখন অন্তত পরিবারের বোঝা হব না, ভালো হয় আমি মজুরির কাজ শুরু করি। পরের দিন থেকে হাবিব মজুরির কাজ করতে শুরু করল। কোথাও ইট বইল, কোথাও রিকশা টানল, যেই কাজই পেল করে নিল। যতটুকু উপার্জন করল বাড়ি এসে মায়ের হাতে দিয়ে দিল। মা বাবা তার এই পরিবর্তিত আচরণে খুশি হলেও দুঃখও ছিল যে তাদের ছেলে মজুর হয়ে গেছে। তারা চাইতেন সে অফিসার হোক, সম্মানজনক চাকরি করুক, কিন্তু এখন তাদের হৃদয়কে সান্ত্বনা দেওয়া কঠিন হয়ে গিয়েছিল। কিছুদিন পর বাবা মা নিজেদের মধ্যে কথা বললেন, এই ছেলে বদলেছে, কিন্তু এখানে মজুরি করে না আমাদের চলবে না। কেন আমরা ওকে বিদেশে পাঠাই না? হয়তো সেখানে ভালো উপার্জন হবে এবং ওর জীবন পাল্টে যাবে। হাবিব বাবা মায়ের কথা অন্য রুম থেকে চুপচাপ শুনল। সে তখন কিছু বলল না, শুধু বিছানায় শুয়ে ভাবতে লাগল যে বাবা মা ঠিক বলছেন, যদি আমি বাইরে চলে যাই, মজুরি হলেও হোক, সেখানকার উপার্জন এখানের তুলনায় ৩ গুণ ৪ গুণ হবে। এখানে যদি আমি দিনে ৩০০ টাকা উপার্জন করি, তাহলে সেখানে হয়তো ১,০০০ ২,০০০ টাকা হয়ে যাবে। এই টাকায় মায়ের সব ইচ্ছা পূরণ হবে, বাবাকে আর খেতে যেতে হবে না। পরদিন সকালে সে নিজেই বাবা মায়ের কাছে গিয়ে বলল, মা, আব্বা, আমি তোমাদের কথা শুনেছি, আমি বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত, আপনারা ব্যবস্থা করুন, আমি বিদেশে যাব, যেই কাজই পাই করে নেব। বাবা বললেন, আগে তো ন্যাশনাল আইডি কার্ড বানিয়ে নেই, তারপরে পাসপোর্ট ভিসার ব্যবস্থা আমি করে দেব। হাবিব দ্রুত দুটোই বানিয়ে ফেলল, কিন্তু সমস্যা ছিল টাকার। বাবা গরিব ছিলেন, তার কাছে এত টাকা ছিল না যে ভিসার টিকিট সব নিজে করতে পারেন। শেষে হৃদয়ে পাথর বেঁধে তিনি তাদের পৈতৃক ছোট একটি জমির টুকরো বিক্রি করে দিলেন। কয়েক সপ্তাহের মধ্যে হাবিব সৌদি আরবে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে সে একজন পুরনো পরিচিতের বাড়িতে উঠল, যিনি ছিলেন একজন সাধারণ মজুর। হাবিবের না আরবি ভাষা জানা ছিল, না সেখানকার রীতিনীতি। নতুন পরিবেশে সে ভয় পেয়েছিল, কিন্তু হাল ছাড়ল না। কয়েকদিন পর সে সঙ্গীতের সঙ্গে মজুরি শুরু করল। যেই কাজই পেত করে নিত, কখনো মাল বহন করত, কখনো পরিচ্ছন্নতার কাজ, কখনো বাগানের কাজ। বেতন খুবই কম ছিল, কোনো মতে চলছিল আর বাবা মায়ের জন্য পাঠানোর জন্য কিছু বাঁচত। হাবিবের ইচ্ছে ছিল একটি ভালো কাজ করার, এমন কাজ যাতে তার বাবা মায়ের দুঃখ দূর হয়। সে তার পরিচিতদের জিজ্ঞাসা করা শুরু করল, এমন কোনো কাজ আছে যেখানে বেতন ভালো হয়? কঠিন হলে হোক, কিন্তু টাকা ভালো পাওয়া যায়। একদিন তার এক বন্ধু বলল, একটা কাজ আছে, কঠিন তো বটেই, কিন্তু বেতন খুব ভালো, যদি তুই করতে পারিস তাহলে তোর বাবা মায়ের সব ইচ্ছা পূরণ হতে পারে। হাবিব তৎক্ষণাৎ বলল, আমাকে বল কি কাজ, আমি সব কাজ করতে প্রস্তুত। বন্ধু বলল, এখান থেকে অনেক দূরে এক নির্জন মরুভূমির মাঝে একটি খামার আছে, যাকে আরবিতে মাজরা বলে। সেখানে খেজুরের বাগান আছে, কিছু ছাগল আর উট আছে, তাদের দেখাশোনা করতে হবে। কাজ একাকী, জায়গা সম্পূর্ণ নির্জন, কিন্তু বেতন ৪,০০০ থেকে ৫,০০০ রিয়াল। হাবিব না ভেবেচিন্তে তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। বন্ধু সেই খামারের আরব মালিকের সঙ্গে কথা বলে ফেলল, যিনি আগে থেকেই একজন মজুর খুঁজছিলেন, কারণ সেখানে কাজ করা বর্তমান লোকটি ছুটিতে যাচ্ছিল।
মালিক শুনে বললেন, খুব ভালো হয়েছে, আমারও তৎক্ষণাৎ একজন লোক দরকার, সে প্রস্তুত থাকলে কালকে নিয়ে এসো। আরব মালিক পরের দিন নিজে গাড়ি নিয়ে এলেন এবং হাবিবকে সঙ্গে নিয়ে রওনা হলেন। হাবিব জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। হৃদয়ে একটাই প্রশ্ন ছিল, ওই জায়গা কখন আসবে? গাড়ি সন্ধ্যায় চলেছিল আর এখন সকাল হয়ে গিয়েছিল। সূর্য উঠে গিয়েছিল, কিন্তু গন্তব্য এখনও আসেনি। হাবিব ভয় পেয়ে গেল। এটা সত্যি অনেক দূর, হয়তো পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোনো সে পথ। পথ ভর নীরব বসে রইল। কখনো জানালা দিয়ে মরুভূমি দেখত, কখনো চোখ বন্ধ করে বাবা মায়ের কথা ভাবত। আব্বু এখনও খেতে ঘাম ঝরাচ্ছেন হয়তো, তিনি হয়তো ওষুধ না কিনে টাকা বাঁচাচ্ছেন, আর আমি এক অজানা মরুভূমিতে যাচ্ছি। এই ভেবে সে নিজেকে শক্ত করল আর নীরব হয়ে গেল। অবশেষে একদিন এবং এক রাতের সফরের পর তারা এক নির্জন স্থানে পৌঁছাল। হাবিব যখন চারপাশে চোখ বুলাল, তার হৃদয় ধাক করে উঠল। চারদিকে শুধু বালি, শুকনো গাছ আর শূন্যতা। কোনো মানুষ নেই, পাখি নেই, জানোয়ার নেই, শুধু নীরবতা আর স্তব্ধতা। খামারের ভেতরে কিছু ছাগল, উট আর খেজুর গাছ ছিল। সেখানে কিছু জানোয়ার ঘুরছিল, বাকি সব শূন্য। আরব মালিক গাড়ি থেকে খাবারের বস্তা নামালেন, কিছু ডাল, চাল, কয়েকটি সবজি আর পানির ট্যাঙ্ক দিয়ে বললেন, এটা ১৫ দিনের খাবার, আমি পরবর্তী ১৫ দিন পরে আসব। এই খেজুরের পরিচ্ছন্নতা, জানোয়ারদের দেখাশোনা সব তোমার দায়িত্ব। তারপর তিনি হাবিবকে সংক্ষেপে কাজ বুঝিয়ে দিয়ে চলে গেলেন। হাবিব একা দাঁড়িয়ে রইল। প্রথমবার তার মনে হল সে কোথায় এসে পৌঁছেছে। হৃদয় চাইল মা বাবার সঙ্গে কথা বলতে। তৎক্ষণাৎ পকেট থেকে মোবাইল বের করল, কিন্তু যখন স্ক্রিনে নো সিগন্যাল লেখা দেখা গেল, তার হাত কেঁপে উঠল। কোনো মানুষ নেই, ফোনে নেটওয়ার্ক নেই, আমি কোথায় এসে পড়েছি? তার মন চাইল এক্ষুনি দৌড়ে পালিয়ে যেতে, কিন্তু তৎক্ষণাৎ মনে পড়ল গাড়িতে আসতে একদিন এক রাত লেগেছে, পায়ে হেঁটে গেলে মাস লাগবে আর পথের পানির তৃষ্ণায় মরে যাব। সে গভীর শ্বাস নিল, চোখ বন্ধ করল আর নিজেকে বলল, এখন এখানেই থাকতে হবে, যেভাবেই হোক। কয়েকদিন পর সে দৈনন্দিন রুটিন বুঝতে শুরু করল। খেজুরের পরিচ্ছন্নতা, ছাগলদের খাবার দেওয়া, উটদের পানি খাওয়ানো, সবকিছু নিজেকেই করতে হতো। সময়ের সাথে সাথে খামার তার কাছে কারাগারের পরিবর্তে নিজের ঠিকানার মতো মনে হতে লাগল। এক বছর পার হয়ে গেল। এখন খামারটাই তার দ্বিতীয় বাড়ি হয়ে গেল। মাঝে মাঝে হৃদয় খুব বিষণ্ণ হলে সে খামারের পেছনে একটি উঁচু পাহাড়ে উঠে যেত। সেখানে গিয়ে মাঝে মাঝে মোবাইলে সিগন্যাল পাওয়া যেত আর সে বাবা মায়ের সঙ্গে কথা বলতে পারত। এটাই ছিল তার একমাত্র সান্ত্বনা। এক রাতে সে তার ঘরে ঘুমোচ্ছিল। বাইরে ঝড়, বৃষ্টি আর তুফান চলছিল। মরুভূমিতে আবহাওয়া খারাপ হলে তাঁবু উড়ে যেত। হাবিব ঘুমোচ্ছিল। হঠাৎ তার মনে হল কেউ হয়তো জোরে ধরে চিৎকার করছে, ডাকছে। হাবিবের হৃদয় কেঁপে উঠল। এত রাতে এই মরুভূমিতে কে চিৎকার করতে পারে? সে উঠেই দরজার দিকে এগোল, কিন্তু আবার থেমে গেল। বাইরে যাব না, যাব না। সে জানালা দিয়ে উকি দিল। দূরে একটি গাড়ির হেডলাইট দেখা দিল। মনে মনে সে ভাবল, হয়তো আরব মালিক এসেছে, হয়তো বৃষ্টিতে তার গাড়ি আটকে গেছেন। এই ভেবে সে তৎক্ষণাৎ দৌড়ে গেল। ঝড়ো বৃষ্টিতে অন্ধকারে সে লাইটের দিকে ছুটতে লাগল। অনেক দূর গিয়ে যখন সে গাড়ির কাছে পৌঁছাল, তখন বুঝল গাড়ির কাছে চার পাঁচটি একটি ছায়া দাঁড়িয়ে আছে। সে থেমে গেল। হৃদয় সন্দেহ জাগল, এরা কারা হতে পারে? এত রাতে কোনো বিপদ তো নয়। কিন্তু আরেকটু কাছে যেতেই মেয়েদের কণ্ঠস্বর শুনতে পেল। তারা সাহায্যের জন্য চিৎকার করছিল। এখন সে ভয়ের পরিবর্তে সহানুভূতি অনুভব করতে লাগল।
এরা তো মেয়ে, এদের সাহায্যের প্রয়োজন। সে একেবারে তাদের কাছে গিয়ে নরম স্বরে জিজ্ঞাসা করল, বোন, কি হয়েছে? কেন চিৎকার করছেন? মেয়েরা তৎক্ষণাৎ হাবিবের কাছে এসে গেল। তারা কাঁদছিল এবং বলল, আল্লাহর শুক্রিয়া, অন্তত একজন মানুষ তো পাওয়া গেল। আমরা ভেবেছিলাম কোনো বন্য জন্তু আমাদের খেয়ে ফেলবে। হাবিব তাদেরকে সান্ত্বনা দিল, ভয় পাবেন না, বলুন কি হয়েছে। তাদের মধ্যে একজন বলল, আমরা ঘুরতে বেরিয়েছিলাম, হঠাৎ বালির ঝড় এলো, আমরা পথ হারিয়ে ফেললাম, মোবাইলে সিগন্যালও ছিল না, তারপরে বৃষ্টি শুরু হলো, আমরা এখানে আটকে গেছি, গাড়ি বন্ধ হয়ে গেছে, আমরা কিছুই বুঝতে পারছিলাম না, শুধু আল্লাহর কাছে দোয়া করছিলাম যেন কেউ এসে পড়ে। হাবিব দূরে তার খামারের দিকে ইশারা করে বলল, ওইদিকে আমার থাকার জায়গা আছে, ওখানে চলুন, বৃষ্টি থেকে বাঁচবেন, ওখানে আরামও পাবেন। মেয়েরা তৎক্ষণাৎ তার সঙ্গে চলল। হাবিব তাদের খামারে নিয়ে এলো, পানি দিল, তাদের কথা শুনল এবং সান্ত্বনা দিল, আপনারা নিশ্চিন্ত হয়ে যান, এখন আমি আছি, আপনারা নিরাপদ, সকাল হলেই আমি আপনাদের পথ বুঝিয়ে দেব। হাবিবের কাছে মাত্র একটি কম্বল আর একটি বালিশ ছিল। সে দুটোই মেয়েদেরকে দিয়ে দিল এবং নিজে এক কোণে জেগে রইল, যেন একজন প্রহরী। বৃষ্টি আর ঝড়েও তার হৃদয় খুশি ছিল। অন্তত এত একাকিত্বের পর আজ মানুষের কণ্ঠ শুনতে পেল। সারা রাত হাবিব ঘরের এক কোণে বসে রইল। বাইরে ঝড় ও বৃষ্টি ছিল, ঝড়ের শব্দ হৃদয় কাঁপিয়ে দিচ্ছিল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি ছিল। বহু বছর পর মানুষের উপস্থিতি অনুভূতি হয়েছিল। পাঁচজন মেয়ে ক্লান্তিতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কিন্তু হাবিব জেগে রইল। তাদের মুখের দিকে তাকিয়ে ভাবছিল, শুক্রিয়া, আজ অন্তত কথা বলার শোনার কেউ তো পাওয়া গেল। নইলে এখানে গত ১.৫-২ বছরে শুধুই আরব মালিক আসত, তাও প্রতি ১৫ দিন পর খাবার দিয়ে চলে যেত। এই প্রথম কেউ তার সঙ্গে একটি রাত কাটাল, তাও নিঃস্বার্থভাবে। সকাল হতেই হাবিব তৎক্ষণাৎ চুলা জ্বালিয়ে চা বানাল, নাস্তা তৈরি করল। মেয়েরা জাগতে এসে হাসি মুখে বলল, চলুন নাস্তা করি, তারপর আমি আপনাদের পথ বুঝিয়ে দেব। মেয়েরা অবাক হয়ে গেল যে এত কম সম্পদ সে তাদের জন্য নাস্তা বানিয়ে ফেলেছে। তারা চা খেল এবং আরও কিছু খাবার খেল এবং বলল, আমাদেরকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিন, আমরা রাতে ঝড়ের ভয়ে পায়ে হেঁটেই চলে এসেছিলাম। হাবিব তৎক্ষণাৎ প্রস্তুতি নিল এবং তাদের সঙ্গে গাড়ি পর্যন্ত গেল। গাড়িটি পুরনো জায়গায় বাড়িতে ডুবেছিল। যখনই স্টার্ট করার চেষ্টা করা হলো, গাড়ি একেবারেই অকেজো হয়ে গেল। সবাই একে একে চেষ্টা করল, পোনেট করল, ব্যাটারি দেখল, ধাক্কা দিল, কিন্তু কিছুই হল না। মেয়েরা হতাশ হয়ে পড়ল। হাবিব মনে মনে শুক্রিয়া করল, চলো আরেকটি রাত একসঙ্গে কাটানো যাবে। মেয়েরা হতাশ হয়ে হাবিবকে বলল, আপনি কিছু করুন না, এই গাড়িকে স্টার্ট করান। হাবিব মুচকি এসে বলল, আমি গাড়ির বিশেষজ্ঞ তো নই, চেষ্টা করেছি কিন্তু কোনো ফল হচ্ছে না। তারপরে বলল, আমার আরব মালিকের আসার ১০ দিন হয়ে গেছে, তিনি প্রতি ১৫ দিন পর চক্কর গান, হয়তো পরের ৫-৬ দিনের মধ্যে এসে পড়বেন। যদি আসেন তিনি গাড়িটাও দেখে নেবেন, নইলে আপনারা তার সঙ্গে শহরে যেতে পারেন। মেয়েরা নিজেদের মধ্যে আলোচনা করল এবং শেষে রাজি হল, চলো কিছু না হোক আরও ৫ দিন এখানে তো নিরাপদ আছে। হাবিব তাদেরকে আবার তার ঘরে নিয়ে এলো। এখন মেয়েরা আগের মতো ভয় ছিটিয়েছিল না, তাদের মুখে হাসি ছিল। তারা হাবিবকে প্রশ্ন করতে শুরু করল, আপনি কোথা থেকে? হাবিব সরলভাবে বলল, আমি বাংলাদেশ থেকে। মেয়েরা বলল, এত নির্জন মরুভূমির মধ্যে আপনি কিভাবে থাকেন? এমন কি বাধ্যবাধকতা?
হাবিব গভীর শ্বাস নিয়ে তার পুরো গল্প শোনাল, কিভাবে সে অবাধ্য ছেলে ছিল, স্কুলে যেত না, মা বাবাকে ঠকিয়ে চলত। শেষে যখন বাবা মা সব জেনে গেলেন, তখন লজ্জায় সে নিজেকে বদলানোর চেষ্টা করল। তারপর মজুরি শুরু করল, কিন্তু তাও যথেষ্ট ছিল না। তাই সে বিদেশে চলে এসেছে, যাতে বাবা মার ইচ্ছাগুলো পূরণ করতে পারে। মেয়েরা নীরবে শুনছিল, তাদের মুখে সহানুভূতি ঝলকাচ্ছিল। একটি মেয়ে ধীরে বলল, আপনার বাংলাদেশ এত দারিদ্র, মানুষ কি সত্যি শুধু ভাতের জন্য বিদেশে আসে? হাবিব সরলভাবে বলল, হ্যাঁ, আমাদের দেশে এখনও লাখো মানুষ আছে যাদের দুবেলা খাবারও জুটে না। এটা শুনে মেয়েরা অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন বলল, আমাদের এখানে তো ছোটকাল থেকে আমরা সবকিছু সহজে পেয়ে যাই, আমরা কখনো ভাবিনি যে পৃথিবীতে এমন জীবনও আছে। হাবিবের সরলতা এবং সত্যবাদিতা তাদের হৃদয় ছুঁয়ে গেল। তারা বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করতে লাগল, সেখানকার মানুষ কেমন, আবহাওয়া কেমন, আপনার বাড়িতে কে কি আছে? হাবিব হেসে সব বলল, যে তার গ্রামের নদী, গাছ, সবুজ ক্ষেত আর ছোট্ট বাড়ির বর্ণনা দিল। মেয়েরা এসব শুনে হতবাক হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগল, আমাদের অবশ্যই বাংলাদেশে যেতে হবে, এমন সরল আর সুন্দর দেশ। তারা হাবিবের সঙ্গে প্রতিশ্রুতি দিল, যদি আমরা কখনো বাংলাদেশে আসি তাহলে আপনার বাড়িতে অবশ্যই আসব। হাবিব মুচকি এসে বলল, যদি আমি তখন বাংলাদেশে থাকি তাহলে নিজের হাতে আপনাদের জন্য চা বানাবো। মেয়েরা হাসতে লাগল, না, আমরা এলে আপনাকেও সঙ্গে নিয়ে যাব। হাবিবও হেসে দিল। এই হাসি ঠাট্টাই দিনগুলো কাটতে লাগল। ৫ দিন পার হয়ে গেল, কিন্তু আরব মালিক এলেন না। মেয়েরা চিন্তিত হয়ে পড়ল, আপনি বলেছিলেন ১৫ দিন পর তিনি আসেন, এখন ১৬ দিন হয়ে গেছে, তিনি এখনও আসেননি। হাবিবও চিন্তিত হল। হ্যাঁ, আমি অবাক, আর সত্যি বলতে খাবারও শেষ হতে চলেছে। মেয়েরা এটা শুনে আরও চিন্তিত হয়ে পড়ল। তারা মনে মনে সিদ্ধান্ত নিল, যখন আমরা শহরে ফিরব তখন সব কিছু আমাদের বাবা মাকে বলবো এবং হাবিবের মতো মানুষকেই নির্জন কারাগার থেকে বের করে ভালো জীবন দেব। এমন সরল, সৎ আর নিষ্ঠাবান মানুষ ভাগ্যের জোরেই পাওয়া যায়। সেই সন্ধ্যায় আরব মালিক খামারে পৌঁছালেন। হাবিব সব কিছু পরিষ্কারভাবে বলল, কিভাবে পাঁচজন মেয়ে বৃষ্টিতে আটকে গিয়েছিল এবং গত ৫ দিন ধরে তার সঙ্গে ছিল। আরব মালিক কোনো আপত্তি করলেন না, বরং নিজের গাড়িতে তুলে শহরে পৌঁছে দিলেন। মেয়েদের মা বাবা খুব চিন্তিত ছিলেন, কিন্তু যখন মেয়েরা পুরো সত্য বলল, হাবিবের চরিত্র, সততা, সুরক্ষা এবং নিষ্ঠা, তখন তাদের বাবা মার হৃদয় নরম হয়ে গেল। তারা মেয়েদের বললেন, যদি সেই ছেলে তোমাদের সঙ্গে কাজ করতে রাজি হয় তাহলে অবশ্যই নিয়ে এসো, এমন মানুষ এখন কম পাওয়া যায়। কয়েকদিন পর মেয়েরা আবার খামারে ফিরে এলো, একই সাধারণ পোশাক, একই হাসি এবং সঙ্গে একটি নতুন প্রস্তাব। হাবিব ভাই, আমাদের সঙ্গে চলুন, আমরা আপনাকে দ্বিগুণ বেতন দেব, আরামদায়ক জায়গা, সম্মান আর ছায়ায় কাজ। হাবিব কিছুক্ষণ নীরব রইল, তারপর ধীরে বলল, এখানে আমি একা ছিলাম ঠিকই, কিন্তু আপনাদের দয়ায় আমি মানুষ হয়েছি। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি যেতে প্রস্তুত। বেশ, তারপর কি? তারা তাকে সঙ্গে নিয়ে গেল। এখন হাবিবের নতুন কাজ শুরু হল। সে তাদের ড্রাইভারও ছিল, সহায়কও, আর এখন তো বন্ধু। যেখানে যেতে হতো সে গাড়ি নিয়ে চলে যেত এবং ঘুরিয়ে আনত। বাজার থেকে খাবার আনত, ঘরের পরিচ্ছন্নতা, প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু সামলাত। কিন্তু এর চেয়েও বড় ছিল সেই সন্ধ্যাগুলো, যখন সবাই মিলে বসত, চা খেত, কথা বলত, হাসত এবং একে অপরকে সামলাত।
পাঁচজন মেয়ে এখন হাবিবকে শুধু একজন সহায়ক নয়, বন্ধু, সঙ্গী মনে করতে শুরু করল। হাবিবও তাদের সঙ্গে খোলামেলা হয়ে উঠল। তার মায়ের কথা, শৈশবের দুষ্টমি, মা বাবার ত্যাগ সব কিছু তাদের সঙ্গে ভাগ করত। সময় যেন উড়ে যেতে লাগল। হাবিবুর বাংলাদেশ থেকে এসেছে 2 বছর হল। একদিন মেয়েরা তাকে জিজ্ঞাসা করল, হাবিব, তুমি কতদিন বাড়ি যাওনি? সে চোখ রাঙিয়ে বলল, 2 বছর হয়ে গেছে, কিন্তু এখানে এত ব্যস্ত ছিলাম যে সময়ের খেয়ালই নেই। মেয়েরা আলোচনা করে বলল, তুমি ছুটিতে যাও, আমরা তোমাকে ভালো একটা রকম দেব, কেনাকাটাও করিয়ে দেব, টাকাও দেব। তুমি মা বাবার কাছে যাও, ভালো সময় কাটাও, তারপর ফিরে এসো। হাবিব অবাকও হল এবং মনে মনে খুব খুশিও। এত টাকা তোরা কখনো একসঙ্গে পাওয়া যায় না। তারা তার জন্য নতুন জামাকাপড়, উপহার আর জিনিসপত্র নিয়ে এলো। তার হাতে টিকিট ধরিয়ে দিয়ে হেসে বলল, এখন যাও, তোমার গ্রামের সবাইকে বলো যে হাবিব আর এখন সেই আগের হাবিব নেই। হাবিব যখন তার গ্রামে ফিরল, তখন দৃশ্য বদলে গিয়েছিল। সেই ছেলে যাকে কাল পর্যন্ত অকর্মা, নালায়েক আর ব্যর্থ মনে করা হতো, সে আজ বড় বাংলার মালিক, গাড়িতে এসেছে, নতুন জামাকাপড়ে। চোখ নিচু করে নীরব কিন্তু শক্তভাবে দাঁড়িয়েছিল। মা বাবা অবাক হয়ে গিয়েছিলেন, খুশিও হলেন, আবেগপ্রবণ। বাবা হাবিবের কাঁধে হাত রেখে বললেন, বেটা, এখন তো সব কিছু আছে, ভালো বাড়ি, সম্মান, গাড়ি, এখন বিয়ে করে নেই, আমরা তোমার বউ নিয়ে আসব। হাবিব হালকা হাসল, এখনও নয় বাবা, বিয়ের সময় এলে নিজেই বলবো, এখন মন বলছে ফিরে যেতে। কয়েকদিন পর সে মা বাবার কাছ থেকে অনুমতি নিল, আমি আবার আরবে ফিরে যাচ্ছি, পরের ছুটি এলে বিয়ের কথা বলবো। মা বাবা দোয়ার সঙ্গে তাকে বিদায় দিলেন। হাবিব সারাক্ষণ সেই পাঁচজন মেয়ের সঙ্গে যোগাযোগে ছিল। ফেরার আগে তাদেরকে জিজ্ঞাসা করল, আপনাদের জন্য কিছু আনব? তারা বলল, না ভাই, আমাদের কিচ্ছু লাগবে না। কিন্তু হাবিব কি মানার ছেলে? সে প্রত্যেকটি মেয়ের জন্য বিশেষ কিছু উপহার কিনল, বানারসি শাড়ি, কাশ্মীরি জাফরান, গোলাপ জামুন আর কিছু সুন্দর চুড়ি। যখন সে আরবে ফিরে এসে মেয়েদের এই উপহার দিল, তারা খুশিতে ঝলমল করে উঠল। এখন হাবিব তাদের জন্য শুধু একজন কর্মচারী নয়, সে তাদের সঙ্গী হয়ে গিয়েছিল। তারা যেখানেই যেত তাকে সঙ্গে নিত, কথা বলত, হৃদয়ের কথা, হাসি ঠাট্টা। হাবিবের অস্তিত্ব তাদের জন্য শান্তি আর ভরসা হয়ে গিয়েছিল। এই নীরবতার মধ্যে তাদের হৃদয়ে আরেকটি অনুভূতিও পাখা মেলতে শুরু করল, প্রেম। পাঁচজন মেয়ে, ভিন্ন ভিন্ন স্বভাব, ভিন্ন ভিন্ন আচরণ, কিন্তু একই হৃদয়, একই চাওয়া। তারা সবাই হাবিবকে হৃদয় থেকে চাইতে শুরু করেছিল এবং হয়তো তাকে ভালোবাসতে শুরু করেছিল। এখন পর্যন্ত হাবিব তাদের ভরসা, বন্ধু এবং প্রয়োজন হয়ে গিয়েছিল। তারা যেখানে যেত হাবিব সঙ্গে থাকত। ঘরের কাজ হোক বা বাইরে বাজারে যাওয়া কিংবা কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া, হাবিবই তাদের সঙ্গী হতো। কিন্তু এখন নরমপার মধ্যে অদ্ভুত উত্তেজনা আসতে শুরু করেছিল। কোনো একটি মেয়ের সামান্য কাজ থাকলে সে তৎক্ষণাৎ হাবিবকে রাখত। হাবিব ভাই, আজ আমার সঙ্গে যেতে হবে, আমাকে ওখানে যেতে হবে। হাবিব নিঃশব্দে চলে যেত, কিন্তু যেই সে বেরোত, বাকি মেয়েরা বারবার ফোন করতে শুরু করত, হাবিব তুমি কোথায়, কার সঙ্গে আছো, কেন বলনি? হাবিব সরল হৃদয়ের ছিল।
উত্তরে বলত, আপনার বান্ধবের সঙ্গে একটি ফাংশনে এসেছি। কিন্তু আসল তথ্য ছিল অন্য।
তাদের পাঁচজনের হৃদয়ে হাবিবের জন্য এমন কিছু পুষে উঠেছিল যা তারা একে অপরের কাছে বলতে পারত না, নিজেদের কাছে অস্বীকার করতে পারত না। এখন প্রত্যেকে চাইত হাবিব শুধু তারই হোক, তার সঙ্গে বেশি সময় কাটাক, তার কথা শুনুক, তার দিকে তাকাক। যদি সে অন্য কারোর সঙ্গে বেশি সময় কাটাত, তাহলে বাকিদের মনে হিংসে জাগত। আগে যে বান্ধবীরা হাসি খুশিতে একসঙ্গে বসত, তারা এখন নীরবে বসতে শুরু করেছিল। চোখে প্রশ্ন, কথায় তীক্ষ্ণতা এবং হৃদয়ে অস্থিরতা। হাবিব প্রথম এসব অনুভব করেনি। তিনি ভেবেছিলেন হয়তো সবাই ক্লান্ত বা কোনো কারণে বিরক্ত। কিন্তু তারপর প্রতিদিনই এমন হতে লাগল। একদিন কেউ রাগ করছে, আরেকদিন কেউ নীরব, তৃতীয় দিন কেউ তিরস্কার করছে। হাবিব, তুমি তো শুধু তার সঙ্গেই যাও, তাই না? আজ তুমি আমাদের কাজের জন্যেও নেই। হাবিব বিব্রত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, আমি এখানে কাজ করতে এসেছিলাম, সম্মান পেয়েছে, শান্তি পেয়েছি, কিন্তু এখন এটা অন্য কিছু হয়ে গেছে। যদি কোনোদিন এদের মধ্যে কেউ তাদের মা বাবাকে কিছু বলে দেয়, তাহলে আমাকে এখান থেকে বের করে দেওয়া হতে পারে, এমনকি জেলেও যেতে হতে পারে। এক রাতে হাবিব ছাদে বসেছিলেন, আকাশের দিকে তাকিয়েছিলেন এবং হৃদয়ে ঝড় বয়ে যাচ্ছিল। আমি কি করব? কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু এসব ঠিক সেই দিকেই এগোচ্ছি। পরের সকালে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন। পাঁচটি মেয়ে নাস্তা করছিল যখন হাবিব সসম্মানে বললেন, যদি আপনারা অনুমতি দেন, আমি কাজ ছাড়তে চাই, আমি ক্লান্ত হয়ে পড়েছি, অন্য কোনো কাজ দেখতে চাই। সবাই হতবাক হয়ে গেল, যেন কেউ হৃদয়ে হাত রেখেছে। একসঙ্গে বলে উঠল, হাবিব, কেন? কোনো অভিযোগ? কেউ কিছু বলেছে? হাবিব ধীরে বললেন, না, কেউ কিছু বলেনি। শুধু আমি অনুভব করেছি যে আমার জন্য আপনাদের বন্ধুত্বে ফাটল ধরেছে। আমি একজনের সঙ্গে যাই, বাকিরা রাগ করে। আমার ভালো লাগে না। আমি একজন সাধারণ মানুষ। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, নিজের করে নিয়েছেন। আমি চাই না আমার জন্য আপনাদের সম্পর্ক খারাপ হোক। এই শুনে সব মেয়ে নীরব হয়ে গেল, চোখ নত হয়ে গেল। তারা বুঝে গিয়েছিল যে হাবিব সবকিছু বুঝে ফেলেছে। কিছুক্ষণ পর একটি মেয়ে বলল, হাবিব, আমরা তোমাকে কোথাও যেতে দেব না। আজ থেকে আমাদের কেউ তোমার কাছে অভিযোগ করবে না। তুমি শুধু এখানে থাকো, আগের মতো আমাদের খেয়াল রাখো। এরপর তারা হাবিবের সামনে সেই কথাগুলো আর বলল না। কিন্তু হৃদয়ে একটি নতুন প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কে প্রথমে হাবিবের কাছে নিজের মনের কথা বলবে? কারণ এখন সবাই জানত, আমার হৃদয় যেমন হাবিবের জন্য ধড়কছে, তেমনি আমার বাকি বান্ধবীদেরও ধড়কছে। এখন প্রত্যেক মেয়ে চাইত যে সে হাবিবের সঙ্গে বিয়ে করুক। একে একে সবাই হাবিবের সঙ্গে নিজের মনের কথা প্রকাশও করে ফেললেন। কেউ 2 দিন সময় চাইল, কেউ 3 দিন, এবং বলল, এই সময়ের মধ্যে আমাদের তোমার সিদ্ধান্ত জানাতে হবে। হাবিব বিব্রত হয়ে পড়লেন। তার হৃদয়ে ভালোবাসা ছিল, কিন্তু জবাব দেওয়া কঠিন ছিল। আমি সবার সঙ্গে বিয়ে করতে পারি না, আর যার সঙ্গেই বিয়ে করব বাকিরা রাগ করবেন। আর আমি কে? তাদের ড্রাইভার, শ্রমিক, তাদের দেওয়া টাকায় আমার খরচ চলে। অবশেষে তিনি একটি সিদ্ধান্ত নিলেন। পাঁচটি মেয়েকে এক জায়গায় ডাকলেন। সবাই একসঙ্গে এলো। তখন হাবিব খুব সরলভাবে বললেন, আপনারা সবাই আমার কাছে খুব সম্মানিত। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, কিন্তু আমি শুধু একজন গরিব বাংলাদেশি ছেলে। যেই টাকা আপনারা দেন তা দিয়ে আমি আমার মা বাবার জন্য খরচ পাঠাই, নিজেরও চলে। যদি আমি আপনাদের একজনের সঙ্গে বিয়ে করি, তাহলে বাকি চারজন রাগ করবেন, অন্যজনের সঙ্গে পড়লে তৃতীয়জন রাগ করবে। আর সত্যি কথা, আমি শুধু একটি বিয়েই করতে পারি। না হৃদয় অনুমতি দেয়, না ধর্ম, না পরিস্থিতি। মেয়েরা নীরব হয়ে গেল। সবাই মাথা নত করল। তাদের মুখে প্রথমবার একই প্রশ্ন ছিল, আমরা কেন হারলাম, আর কার জন্যেই বা জিতব?
হাবিব রাতে তার ঘরে অনেকক্ষণ জেগে রইলেন। হৃদয়ে বারবার একই চিন্তা আসছিল, এদের মধ্যে একজন আছে যে সবচেয়ে আলাদা, শান্ত স্বভাবের, নীরব এবং সবচেয়ে বেশি যত্নশীল। সেই মেয়েটি তৎক্ষণাৎ তার মনে এলো। হাবিব তার সামনে নিজের অনুভূতি প্রকাশ করলেন, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি, যদি তুমিও আমাকে চাও তাহলে বিয়ে করি এবং আজ রাতেই বাংলাদেশে ফিরে যাই। মেয়েটি নীরব রইল। তারপর বলল, আমি আমার মা বাবাকে মানাতে পারি যে আমি তোমার সঙ্গে বিয়ে করছি, কিন্তু তারা এটা মানবে না যে আমি তোমার সঙ্গে বাংলাদেশে গিয়ে থাকব। হাবিব ধীরে বললেন, যদি তুমি সত্যিকারে ভালোবাসো তাহলে ত্যাগ স্বীকার করতে হবে। আমার তোমার সম্পদের প্রয়োজন নেই, শুধু তুমি চাই। মেয়েটি চোখে জল নিয়ে বলল, যদি তুমি আমার ভালোবাসার জন্য এত বড় ত্যাগ দিতে পারো তাহলে আমিও তোমার জন্য ইসলাম কবুল করব। হাবিব বললেন, হৃদয় থেকে। সেখানে সরলভাবে তাদের বিয়ে হল। পরের দিন তারা বাংলাদেশে চলে এলো। হাবিব তার বাবা মায়ের পা ছুঁয়ে মারলেন, ইনি আমার কাফিল, আমার স্ত্রী এবং আমার জীবনের সবচেয়ে বড় সত্য। মা বাবার চোখ খুশিতে ভরে উঠল। তারা বউকে বুকে জড়িয়ে ধরলেন, তার সম্মান করলেন, কারণ সেই মেয়ে যে তাদের ছেলেকে মানুষ করেছে। বন্ধুরা, গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করার পর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।
এমন আরও ইতিহাস ভিত্তিক ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।